আজকে আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ মানসিক রোগের ওষুধ লোপেজ ট্যাবলেট, যার প্রধান উপাদান হলো ওলানজাপাইন। চলুন জেনে নেই এই ওষুধটি কেন ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা ও কোথায় পাওয়া যায়। লোপেজ ট্যাবলেটের প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। lopez 5 milligram এবং 10 মিলিগ্রাম ফর্মে পাওয়া যায় ফার্মেসিতে। 5 মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের দাম 2 টাকা 50 পয়সা করে, আর 10 মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের দাম 4 টাকা 50 পয়সা করে। লোপেজ ট্যাবলেট কি? লোপেজ ট্যাবলেটের মূল উপাদান হলো ওলানজাপাইন, যা একটি অ্যান্টিসাইকোটিক ওষুধ। এটি মূলত মস্তিষ্কের কিছু রাসায়নিক পদার্থের ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। লোপেজ ট্যাবলেট কি কি রোগে ব্যবহার হয়? এই ওষুধটি সাধারণত নিচের রোগগুলোর চিকিৎসায় ব্যবহার হয়, যেমন 1 নম্বরে সিজোফ্রেনিয়া রোগে। এবং সিজোফ্রেনিয়া কি? এই রোগে মানুষ বাস্তব আর কল্পনা পার্থক্য বুঝতে পারে না। তারা এমন কথা শুনতে বা এমন জিনিস দেখতে পারে যা আসলেই নেই। অনেক সময় তারা ভাবে কেউ ওদের ক্ষতি চাচ্ছে। নিজের মধ্যে কথা বলা, অদ্ভুত আচরণ করা, সন্দেহবাদী হয়ে পড়া, এগুলোর লক্ষণ। এ রোগে রোগী ধীরে ধীরে সমাজ থেকে আলাদা হয়ে পড়ে, তাই ওষুধ খাওয়া খুবই জরুরি হয়ে পড়ে। 2 নম্বরে বাইপোলার ডিসঅর্ডার। এটি কি? এ রোগে একজন মানুষ কখনো অতিরিক্ত খুশি উচ্ছ্বাসিত থাকে, আবার কখনো অতিমাত্রায় মন খারাপ বা হতাশ হয়ে পড়ে। খুশির সময় বেশি কথা বলা, ঘুম না হওয়া, অনেক পরিকল্পনা করা, খরচ বাড়িয়ে ফেলা, দুঃসময়ে কিছু ভালো লাগে না, শক্তি না থাকা, আত্মহত্যা চিন্তা হওয়া। এই ওঠানামাগুলো নিয়ন্ত্রণে রাখতে ওলানজাপাইন বা লোপেস্টেন সাহায্য করে। 3 নম্বরে ডিপ্রেশন বা অবসাদের সমস্যায়। এই অবস্থায় একজন মানুষ সবসময় দুঃখী, ক্লান্ত এবং নিরুৎসাহিত থাকে। আগের মতো কোনো কিছু ভালো লাগে না, মন সবসময় ভারী লাগে, ঘুম কমে যায় বা বেড়ে যায়। কখনো কখনো মনে হতে পারে বেঁচে থাকাই অর্থহীন। ওলানজাপাইন কিছু রোগীর ক্ষেত্রে অন্য ওষুধের সাথে মিশিয়ে ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। এইসব মানসিক রোগের সময় মতো ওষুধ খাওয়া, পরিবারের সহায়তা এবং চিকিৎসকের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখা খুব গুরুত্বপূর্ণ। কিভাবে খেতে হয়? সেবন বিধি। লোপেজ ট্যাবলেট সাধারণত রাতের বেলায় একবার খাওয়া হয়, তবে ডাক্তার যেভাবে বলে সেভাবে খেতে হবে। ডাক্তারের সাথে বা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খালি পেটে খাওয়া যায়। নিয়মিত সময়ে খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ডোজ মিস করলে খুব কাছাকাছি সময় হলে খেয়ে নিতে পারেন, তবে একসাথে দু ডোজ খাবেন না। সতর্কতা: যাদের ডায়াবেটিস, লিভারের সমস্যা, হার্টের রোগ বা খিঁচুনি আছে, তারা ওষুধ শুরু করার আগে ডাক্তারকে জানাবেন।
গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েরা ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ খেলে ঘুম ঘুম ভাব, মনোযোগের ঘাটতি হতে পারে, তাই গাড়ি চালনা বা ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন। অ্যালকোহল খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এতে পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে। সম্ভাব্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট জেনে রাখুন। প্রতিটি ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। লোপেজ ট্যাবলেটের ক্ষেত্রে সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া হলো ঘুম ঘুম ভাব, ওজন বৃদ্ধি, খাওয়ার আগ্রহ বেড়ে যাওয়া, মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিসের ঝুঁকি বেশি দিন খেলে হতে পারে। যদি প্রচন্ড ঘুম, বমি, অস্থিরতা বা হাত পা কাঁপা দেখা যায় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কোথায় পাওয়া যায়? লোপেজ ট্যাবলেট সাধারণত বাংলাদেশে প্রায় সব ফার্মেসিতেই পাওয়া যায়। এটি বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। তবে মনে রাখবেন, এটি ডাক্তারি প্রেসক্রিপশন ছাড়া কিনা ঠিক হবে না। লোপেজ ট্যাবলেট একটি কার্যকর ওষুধ, তবে এটি অবশ্যই ডাক্তারের পরামর্শেই খেতে হবে।